হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আলোর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আমের একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। এখন আমের সিজন, আমরা তো বিভিন্ন রকমভাবে আমের আইটেম খেয়ে থাকি। আমি এই পদ্ধতিতে একটা আমের সন্দেশ বানিয়েছি। তো চলো দেখে নিই কীভাবে সন্দেশটা বানাচ্ছি। প্রথমে আমি এখানে দুটো আম নিয়ে নিচ্ছি। যে কোনো আম নিলেই চলবে, তাতে কোনো অসুবিধে নেই। একটু সেন্টটা ভালো হলে একটা মিষ্টি গন্ধ থাকে সন্দেশটার, সেটা একটু দেখে নিলে ভালো হয়। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, 1 লিটার দুধ নিয়েছি আমি এখানে। দুধটাকে বেশ ভালো করে জাল দেব। দুধটা কড়ায় বসানো আছে, ততক্ষণ আমি এদিকে আম দুটো কেটে নিচ্ছি। আম দুটো এইভাবে একটু কেটে নিচ্ছি। এইবারে আমের ভিতরের পাল্পগুলো সব বার করে নিতে হবে। আপনারা যেমন ইচ্ছা কাটতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, শুধু ভিতরের শাঁসটা দরকার। এইভাবে আমি চামচ দিয়ে আমের শাঁসটা পুরো চেঁচে বার করে নিচ্ছি। আমি এখানে দুটো আমের তৈরি করব সন্দেশ। আপনারা চাইলে আরও বেশি আমের করতে পারেন, সেক্ষেত্রে ইনগ্রিডিয়েন্টসগুলো বুঝে নিতে হবে। এইবারে আমের শাঁসগুলো আমি একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি সেটাও পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এইবারে কড়াতে যে দুধ জাল হচ্ছিল, দেখো দুধটা কতটা কমে গেছে, অনেকটাই কমে এসছে দুধটা জাল হয়ে হয়ে। বেশ ঘন করে আরও কমিয়ে নেব। দুধটা যত ঘন করে জাল হবে তত মিষ্টির টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল বাটাটা। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। নারকেলটা দেওয়ার পর সম্পূর্ণ হাই আঁচে এই প্রসেসিংটা করতে হবে। কন্টিনিউ এইভাবে নাড়তে হবে এবং হাই আঁচে, লো করলে কিন্তু হবে না, তাহলে নারকেলটা নিচে ধরে থাকার একটা চান্স থাকে। এই পর্যায়ের মধ্যে দিলাম হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এর মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম আমের পাল্পটা, সেটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে আরও শুকিয়ে যাবে। এই যে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। যেহেতু আমের সন্দেশ তাই একটু দেখতে ভালো হওয়ার জন্য আমি ফুড কালারটা দিয়েছি। এতে কিন্তু টেস্টের কোনো রকম ডিফারেন্স হয় না। তো দেখো কত কমে গেছে। এখনও এই জলটা শুকিয়ে নেব আরও, একদম শুকনো সন্দেশের পাক তৈরি হবে। একদম লো আঁচ করলে হবে না, এই পর্যায়ে সম্পূর্ণ হাই আঁচে কন্টিনিউ নাড়তে হবে যাতে কড়ার নিচে লেগে না যায়। এই টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটু এদিক ওদিক হলেই কড়ার নিচে ধরে যেতে পারে, তাই কন্টিনিউ এইভাবে পাক দিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই, যেমন আমি খুন্তিটা ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিচ্ছি, ঠিক এইভাবেই পাক দিলে সন্দেশের পাকটা খুব সুন্দর ওঠে। তো একদম রেডি হয়ে গেছে সন্দেশের পাক। এবার আমি নামিয়ে নেব। এবারে আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করতে দিচ্ছি।
একদম খুব ঠান্ডা করব না, জাস্ট একটু ছাড়িয়ে দিয়েছি। এবারে এই রকম অবস্থাতেই আমি নিয়ে নেব। খুব ঠান্ডা হয়ে গেলে না পাকটা একদম দেওয়া যায় না, ঝুরঝুরে মতো হয়ে যায়। তাই গরম অবস্থাতেই এই পাকটা দিয়ে সন্দেশটা তৈরি করতে হবে। এই যে কেমন সুন্দর ছাপ উঠছে দেখুন। দোকানের থেকেও ভালো টেস্ট হয় এই সন্দেশটার। একবার যদি বাড়িতে বানিয়ে দেখা যায় তাহলে বুঝতে পারবেন যে কত টেস্ট হয় এই সন্দেশটা। আমটা একটু ভালো হলে দারুণ সেন্টও হয় সন্দেশটায়। তো এইভাবে aam sandesh বাড়িতে আপনারা বানিয়ে খেতে পারেন, খুবই সুন্দর খেতে হয়। দেখুন সন্দেশগুলো সব বানানো হয়ে গেছে। এইবার আমি একটু মিষ্টিটা সার্ভ করে দিচ্ছি। এভাবে বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। একদম দোকানের থেকেও সুন্দর সন্দেশ হয়। আপনারা বাড়িতে গেস্ট এলেও এই রেসিপিটি ফলো করতে পারেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি ফলো করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন।